কিন্তু শাড়ি বোনা হচ্ছে এখানে, তো লাইভ কিন্তু প্রোডাকশন দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা আগে কারখানা দেখাবো, তারপরে আপনি শাড়ি কিনবেন।
এটা এটা কি এটা কি শাড়ি হচ্ছে বোনা?
এটা জামদানি শাড়ি হচ্ছে, এটা দেড়শো টাকা, পুরো জরির কাজের উপরে।
ওয়ান ফিফটি। দেখুন ফুল জড়িয়ে কাজ থাকছে।
এই যে সফটের মধ্যে পেয়ে যাবেন মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা। এটা রাঙা টিস্যুর উপরে মাত্র তিনশো টাকা, পনেরোশো নিরানব্বই টাকা। বিয়ে একেবারে কমপ্লিট। বেনারসি শাড়ি, এটা দেখুন বরের পাঞ্জাবি, এটা বরের ধুতি, বোনের ওড়না, গায়ে হলুদের একটা শাড়ি। এগুলো আইটেম দেখতে যাচ্ছেন মাত্র কত?
পাঁচখানা আইটেম
পনেরোশো নিরানব্বই টাকায় একদম।
সত্যি দেবে তো দাদা?
বেনারসিও আমাদের কাছে ছশো পঞ্চাশ টাকা থেকে শুরু। মাসলিন জামদানির উপরে এই ট্রান্সপারেন্টটা দেখুন খুব সুন্দর, বিবি কটনের উপরে হ্যান্ডলুম, তিনশো পঞ্চাশ টাকা মাত্র একটা হ্যান্ডলুম, পুরো হাতের তৈরি।
হুম, বাহ, দেখুন দেখুন,
হাতের তৈরি কিছু দেখাচ্ছি, যেটা আমাদের শান্তিপুরের মেয়েরা এখনো করে, মেয়ে বউরা করে থাকে সেই ধরনের শাড়ি।
আচ্ছা হাতের তৈরি একদম। কত স্টক দেখুন হ্যান্ডলুমের ওপরে। হুম,
মঙ্গলগিরি মাত্র পাঁচশো টাকা, জাল কাঁথান মোটিভের উপরে অর্গানজা, একটা ডুয়েল টোনের কালার হবে, ওপেন বর্ডারের উপরে থাকছে, পৈথানির উপরে।
বাহ, হুম, দেখুন কাঁথা স্টিচ রয়েছে দেখুন।
এই দেখুন কাঁথা স্টিচ দেখুন, এটা ধরুন দেখুন সাড়ে চারশো টাকা। আপনি জাস্ট পাঁচটা হাজার টাকা নিয়ে আমার কাছে আসুন, আপনার ব্যবসা দাঁড় করানোর দায়িত্ব আমার।
হুম,
এই আমরা যে সুতো ব্যবহার করি না দাদা, প্রত্যেকটা এ ওয়ান সুতো ব্যবহার করি, একেবারে পকেটে চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ, পকেটে চলে যাবে তো একদম।
নমস্কার, ঘোষ টেক্সটাইলের পক্ষ থেকে এই প্রথম আপনাদের কাছে আমি একটা ভিডিও নিয়ে আসলাম।
হ্যাঁ
তো প্রত্যেকেই তো দেখাই কাপড়ের দোকান, কাপড়ের দোকান, কাপড়, আর আমাদের পেছনেই আছে শাড়ির দোকান, আর একেবারে তার সাথেই আছে আমাদের শাড়ির কারখানা।
হ্যাঁ হ্যাঁ,
আসুন আপনাদের আগে দেখাই কি করে আমরা নিজেরা শাড়ি তৈরি করি।
আচ্ছা কারখানা রয়েছে। ওয়াও, দেখুন মানে প্রোডাকশন হচ্ছে একদম শাড়ির।
একেবারে ডাইরেক্ট
তো লাইভ কিন্তু প্রোডাকশন দেখতে পাচ্ছেন আপনারা।
আপনারা যে ডিজাইন দেবেন সেসব ডিজাইনও আমরা করে দেবো, কোনো আপনার শান্তিপুর আড্ডা মানে তো প্রত্যেকেই বলে নিজস্ব প্রোডাকশন, নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা ডিজাইনও করতে পারবেন। হ্যাঁ
মেশিন কজন দেখাতে পারে?
দেখুন লাইভ কিন্তু শাড়ি বোনা হচ্ছে এখানে। এগুলো কি জামদানি? জামদানি আছে, জামদানি আছে।
প্রত্যেকটা জামদানি হচ্ছে এখানে, ভেতরে হচ্ছে হ্যান্ডলুম। আমাদের হ্যান্ডলুমের সেক্টরও আলাদা আছে, এখানে যা হচ্ছে টোটালটাই জামদানি, হ্যাঁ, আর ভেতরে হচ্ছে আমার হ্যান্ডলুম।
আচ্ছা, পুরো জামদানি কাজ হচ্ছে। দেখুন শাড়ি কিন্তু বোনা হচ্ছে একদম।
আর তাঁতের শাড়িও হচ্ছে, সব ধরনের শাড়ি আমাদের কাছে ধরুন এখানে নিজস্ব তৈরি করে থাকি আমরা।
তিনখানা মেশিন চলছে একসাথে, তাই তো?
হ্যাঁ, ভেতরে আরো ছটা আছে, আরো ছটা আছে।
তিনটে। আচ্ছা, মানে লোকে বলে কারখানা কারখানা, দেখাতে পারে না কিন্তু কেউ।
হ্যাঁ, আমরা আগে কারখানা দেখাবো, তারপরে আপনি শাড়ি কিনবেন।
এটা এটা কি এটা কি শাড়ি হচ্ছে বোনা?
এটা জামদানি শাড়ি হচ্ছে, জামদানি শাড়ি হচ্ছে।
জামদানি শাড়ি বোনা হচ্ছে। দেখুন দেখুন সুন্দর কাজ চলছে কিন্তু একদম
বন্ধুরা, আপনাদের তো তখন আমি নিজস্ব কারখানাটা দেখালাম, এবার আপনি আসুন আমরা কিভাবে সেই কারখানা থেকে শাড়িগুলো আমাদের দোকানে আসে, এই দোকান থেকেই আমরা সেল করে থাকি।
একদম। আর দোকান থেকে সেল হয়ে থাকে।
হ্যাঁ একদম।
দেখুন দেখুন স্টক রয়েছে কিন্তু প্রচুর।
এই যে দেখালাম যে জামদানি শাড়ি, এই দেখুন জামদানি শাড়ি যেটা কোনে দেখালাম, এই শাড়ি তৈরি হচ্ছে।
হ্যাঁ, হুম,
খালি এটা না, জামদানির আপনি কয়েক হাজার আইটেম দেবেন আমায়, কয়েক হাজার আইটেমই আমরা তৈরি করে দেবো।
আচ্ছা
এই যে এটা ধরুন তৈরি হচ্ছে পুরো অল ওভার কাজ। আর যাই হোক দাদা, শান্তিপুর মানে একটা বিশ্বস্ত জায়গা ঠিক আছে, কিন্তু এখন যা ব্যবসার পরিস্থিতি একটু নিজেরা বুঝে শুনে কিনতে হবে।
আচ্ছা, অল ওভার কাজ যেমন। হুম,
এই আমরা যে সুতো ব্যবহার করি না দাদা, প্রত্যেকটা এ ওয়ান সুতো ব্যবহার করি, একেবারে পকেটে চলে যাবে কাপড়, কোনো দিন ইস্তারি করার প্রয়োজন পড়বে না আমাদের কাপড় কিনলে।
আচ্ছা, হ্যাঁ, পকেটে চলে যাবে তো একদম। জামদানি শাড়ি পকেটে চলে যাচ্ছে।
হ্যাঁ, কোনো ইস্তারি করার প্রয়োজন পড়বে না।
দেখুন এটা অল ওভার কাজের মধ্যে আছে।
দেখুন কাপড়টা দেখাচ্ছে না, এই দেখুন দেখুন কাপড়টা যেরকম ছিল সেরকমই, পুরো অল ওভার কাজের মধ্যে।
হুম, দাম আছে কীরকম এগুলোর?
দুশো তিরিশ টাকা মাত্র, দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
জামদানি স্টার্টিং আছে দেড়শো টাকা থেকে, আমি সেটাও দেখ, জামদানি পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা থেকে, আমি সেটাও দেখাবো।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা জামদানি পেয়ে যাবে, এগুলো দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, দুশো তিরিশ টাকা ওটা।
বাহ বাহ, দেখুন ফুল জড়িয়ে কাজ থাকছে কিন্তু।
এই দেখুন, এই একটা দেখুন, পুরো জরির কাজের উপরে, এই যে জরি অল ওভার কাজ, চারশো পঞ্চাশ টাকা।
বাহ, অল ওভার কাজের মধ্যে থাকছে।
দাদা এখানেও ব্যাপার আছে, এখানেও এই শাড়িটা তিনশো টাকায়ও করে দেওয়া যাবে, কিন্তু জরিটা ভেঙে যাবে, এই জরি ভেঙে যাবে।
আচ্ছা
আর আমাদের জরি এরকম করে গুটাবেন তাও কিচ্ছু হবে না, এরকম তাও কিচ্ছু হবে না, জরিতে একটা ভাঁজ পর্যন্ত পড়বে না।
হ্যাঁ দেখুন, বাহ,
মানে যেটাই নেবেন এ ওয়ান কোয়ালিটি পাবেন।
পুরো এ ওয়ান কোয়ালিটি পেয়ে যাবে।
হ্যাঁ, এই দেখুন যেটা দেড়শো টাকার বললাম, রাখতে হয় আমাদেরকে, কমাও রাখতে হয় দেখানোর জন্যে।
দেখুন, আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখুন ওয়ান ফিফটি, দেড়শো টাকার মধ্যে।
এই দেখুন এটা দেড়শো টাকা, ওয়ান ফিফটি, মাত্র দেড়শো টাকা।
হুম, দেড়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এটা দেড়শো টাকায় পেয়ে যাবেন, যে যত পিস বলবে তত পিস।
হ্যাঁ হুম হুম আচ্ছা, বিপির সাথে পেয়ে যাচ্ছে।
এই দেখুন এখন অত্যাধুনিক এই যে ব্লাউজ পিস, এটা বিপি সহ জামদানি।
হুম
আমি বিপিটা কাঁধের উপরে রাখলাম, এবার জামদানিটা দেখাই, একেবারে নতুনত্ব।
হুম আচ্ছা, দেখুন জামদানির মধ্যে নতুনত্ব একদম প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
এই দেখুন, এই দেখুন, হ্যাঁ একেবারে সমস্তটা নতুনত্ব।
হুম দেখুন এগুলো কালার পেয়ে যাবে।
প্রত্যেকটা জামদানির মিনিমাম নিচে দশটা, ওপরে বিশটা।
আচ্ছা, মানে পঁচিশ তিরিশটা কালার পেয়ে যাচ্ছে ভ্যারাইটি।
হ্যাঁ, জামদানির কালারের কোনো অভাব হবে না
বাহ, মানে কালার সব রকম পেয়ে যাবে জামদানির মধ্যে, কিন্তু কালার নিয়ে কোনো অসুবিধাই হবে না আপনাদের।
একদম।
দেখুন, আচ্ছা
এই একটা দেখুন জামদানি, এটা নিয়াম কোয়ালিটির উপরে মাত্র চারশো টাকা, ফোর হান্ড্রেডে, ফোর হান্ড্রেডে।
ফোর হান্ড্রেড, চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আমাদের এখানে জামদানি শুধু সফটে নাই, আপনি হাটে বলবেন হাটেও পেয়ে যাবেন, হাট জামদানির মধ্যেও পেয়ে যাবেন।
আচ্ছা, হাটের জামদানির মধ্যেও পেয়ে যাচ্ছেন।
এই দেখুন এগুলো হাটের মধ্যে, হাটের দাম শুরু আছে একশো আশি টাকা থেকে, One eighty only, একশো আশি টাকা।
দেখুন হাটের মধ্যে, হাটের দাম কি থেকে শুরু আছে দাদা? One eighty only. মাথা ঘোরানো দাম তো পুরো একদম একশো,
কারখানায় আসলে তো দাদা এখানে তো কোনো মিডিল ম্যান নেই, ডাইরেক্ট কারখানা থেকে আপনি পাচ্ছেন, বেশি কিছু না।
রাইট, একদম কারখানা, সরাসরি কারখানা থেকে কিনবেন আপনারা।
আপনি জাস্ট পাঁচটা হাজার টাকা নিয়ে আমার কাছে আসুন, আপনার ব্যবসা দাঁড় করানোর দায়িত্ব আমার।
হুম, পাঁচ হাজার টাকা ব্যবসা দাঁড় করিয়ে দেবে এই দু হাজার পঁচিশ সালে করছে, চ্যালেঞ্জ করছে।
পাঁচ হাজার টাকা নিয়ে আমার কাছে আসুন, দু হাজার পঁচিশ সালেই পাঁচ হাজার টাকা নিয়ে আসুন, আপনাকে ব্যবসা দাঁড় করানোর দায়িত্ব আমার থাকলো।
হুম দেখুন, মানে যাদের কম পুঁজি আছে, যারা ভাবছেন কি ব্যবসা করবেন কম পুঁজি, বা ঘরের মহিলারা, তারা কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আপনারা শাড়ি ব্যবসা শুরু করতে পারেন এইখান থেকে এসে।
অবশ্যই, একদম একদম ঘোষ টেক্সটাইলে আসতেই হবে।
এই জন্য ঘোষ টেক্সটাইলে আপনাদের আসতে হবে। হুম
এ দেখুন আমাদের নাম্বার প্লেটটা দেখিয়ে দিই।
আচ্ছা দেখুন স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
এই দেখুন আমাদের নাম্বার প্লেট, ভিডিওতে নাম্বার প্লেট, তাও নাম্বার প্লেটটা দিয়ে দিলাম, Ghosh textile.
হুম, Meler Math, Shantipur, Nadia রয়েছে।
হ্যাঁ
কীভাবে আসতে সব জেনে নেবো আমরা, কিছু কালেকশন তার আগে দেখিয়ে নিই। দেখুন নেক্সট কালেকশন দেখাচ্ছি আবার আমরা।
একদম।
হুম,
আবার একটা মাসলিন জামদানির উপরে দেখাচ্ছি, এই যে মাসলিন জামদানির উপরে, এই ট্রান্সপারেন্টটা দেখুন খুব সুন্দর,
মাসলিন জামদানির মধ্যে। হুম, বাহ, দেখুন ফুল ট্রান্সপারেন্ট আছে কিন্তু।
খুব ফুল ট্রান্সপারেন্ট।
হ্যাঁ,
এগুলো সাড়ে চারশো টাকার মধ্যে চলে আসবে, ফোর ফিফটির মধ্যে চলে আসবে, ফোর ফিফটির মধ্যে।
ফোর ফিফটি, সাড়ে চারশো টাকার মধ্যে। হুম, সাড়ে চারশো। বাহ,
এই দেখুন আবার আরেকটা সফটের দেখাই,
আচ্ছা এটা একটা সফটের মধ্যে পাচ্ছে।
এটা সফটের মধ্যে পেয়ে যাবে।
বাহ, লাভলি, অসাম কালেকশন, অসাম।
এই দেখুন এই একটা সফটের মধ্যে পেয়ে যাবেন, এটা পড়বে মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
তিনশো।
থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা।
আমাদের কাছে কাপড় নিলে হাতে রঙে আর যাই হোক এই দুটো জিনিস গ্যারান্টি থাকবে।
হুম হুম দেখুন
মানুষের অনেকে আছে বিয়ের কেনাকাটা করতে আসে, আমাদের কাছে এভরিথিং শাড়ির জগতে সব কিছু আছে, সব ধরনের শাড়ি পেয়ে যাবেন।
শাড়ির জন্য সব কিছু পেয়ে যাচ্ছে। বাহ,
এর বেনারসি থেকে শুরু করে বরের ধুতি পাঞ্জাবি যাবতীয় সব সব পেয়ে যাবেন।
মানে যা চাইবেন সব পেয়ে যাবেন কিন্তু এখানে,
হ্যাঁ একদম। এটা রাঙা টিস্যুর ওপরে এখন মার্কেটে বিশাল ডিমান্ড, এর দাম ডুয়েল টোনের মধ্যে, এর দাম পড়বে মাত্র তিনশো টাকা।
ডুয়াল টোনের মধ্যে। বাহ,
আপনি যেখানে কিনতে যাবেন চারশো টাকার নিচে পাবেন না, তিনশো টাকা।
থ্রি হান্ড্রেড অনলি, তিনশো টাকার মধ্যে। হুম
এ দেখুন একটা এখন খুব ভাইরালে চলছে এই শাড়িটা, বিপি কটনের উপরে হ্যান্ডলুম।
হ্যাঁ দেখুন, আচ্ছা বিপি কটনের উপর হ্যান্ডলুম থাকছে।
এই দেখুন কাপড় কি পুরো সফটওয়্যার কোয়ালিটির উপরে।
ওয়াও,
আমাদের শাড়ি প্রত্যেকটা এ ওয়ান সুতো দিয়ে, প্রত্যেকটা এ ওয়ান কোয়ালিটি দিয়ে সুতো তৈরি।
পাড় দেখুন, পাড়ে কাজ দেখুন, কি সুন্দর পাড়ে কাজ থাকছে কিন্তু।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ টাকা।
থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। হুম
এ দেখুন আরেকটা দেখিয়ে দিচ্ছি আমি, এ দেখুন আরেকটা দেখিয়ে দিচ্ছি আমি।
হুম দেখুন, হুম
এর উপরে এর মধ্যে হ্যান্ডলুমের মধ্যে পেয়ে যাবে।
এটা হ্যান্ডলুমের মধ্যে আছে দেখুন।
হ্যাঁ, পুরো সফট কাপড়, কাপড়টা হাতে নিলে বুঝতে পারবে কি কাপড় আছে। এই যে পুরো হাতে নিলে পুরো একদম পুরো সফটের মধ্যে চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফুল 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 কাজ করা আছে কিন্তু একদম। ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যান্ডলুম শাড়ি আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র একশো তিরিশ টাকা থেকে।
ওয়ান থার্টি অনলি দেখুন।
শাড়ি একশো তিরিশ টাকা থেকে শুরু করে আপ টু আপনার হ্যান্ডলুম শাড়ি হাজার দেড় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, দেড়শো একশো তিরিশ থেকে হ্যান্ডলুম শুরু আছে কিন্তু এখানে।
আর এখন যেটা শান্তিপুরে ট্রেন্ডিং এ চলছে বিশেষ করে ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা শাড়ি, ওই ধরনের শাড়িও দাদা আমাদের কাছে আছে, কিন্তু আমরা ওগুলো কোনো ভিডিও করবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওগুলো আছে, ওগুলো দানের জন্য ঠিক আছে। হ্যাঁ
ওগুলো দানের জন্য আসবেন, বলবেন, পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ, এটা কি আটশো নশো টাকা দাম হবে তো?
এ দেখুন হ্যান্ডলুমের মধ্যে একটা আম কলকা ডিজাইনের মধ্যে মডিফাই। কোনটা?
এটা সাড়ে তিনশো টাকা?
সাড়ে তিনশো টাকা মাত্র, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো।
কি বলছো দাদা? হ্যাঁ, এটা হাফও দাম, দেখতে তো বেশি রিটেলে অনেক দামে বিক্রি হয় এগুলো।
আমি তো বললাম পাঁচটা হাজার টাকা নিয়ে আমার কাছে আসুন, ব্যবসা আমি শিখিয়ে দেবো আপনাকে কিভাবে করবেন একদম।
হুম, বাহ, দেখুন ফুল,
এ দেখুন এই একটা হ্যান্ডলুম পুরো হাতের তৈরি, পুরো হাতে তৈরি করা, এটা কোনো মেশিনের না, কোনো মেশিন না, পুরো হাতের ছোঁয়া।
আচ্ছা পুরো হাতে তৈরি রয়েছে। হুম হুম দেখুন ইকো স্টাইলের একটু আছে কিন্তু, হাতে তৈরি করা আছে।
শান্তিপুরের যেটা প্রকৃত ঐতিহ্য, যেটা সেই শান্তিপুরের ছোঁয়া।
এগুলো কালারিংও পাওয়া যাবে তো, ডিফারেন্ট ডিফারেন্ট কালার।
হ্যাঁ, ডিফারেন্স কালারও পাওয়া যাবে অবশ্যই।
আচ্ছা, এইট ফিফটির মধ্যে।
এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা। আমি হ্যাঁ হাতের তৈরি কিছু দেখাচ্ছি, যেটা আমাদের শান্তিপুরের মেয়েরা এখনো করে, মেয়ে বউরা করে থাকে সেই ধরনের শাড়িগুলো।
হুম দেখুন, আচ্ছা হাতের তৈরি একদম। আচ্ছা, কারখানায় আসলে কিন্তু এই কালেকশন আপনি পাবেন।
পুরো হ্যাঁ একদম আপনি আসবেন, দেখবেন আমাদের জামদানি কারখানা আলাদা আছে, হ্যান্ডলুমের কারখানা আলাদা আছে, সব ধরনের কারখানা আলাদা আছে।
দেখুন পমপম দেওয়া আছে নিচে একদম।
আগে কারখানা দেখবেন, তারপরে আপনি আসবেন।
আচ্ছা, একদমই তাই। এগুলো কি দাম আছে?
দেখিয়ে দাও, হ্যাঁ, সব দেখিয়ে দেবো।
হুম হুম হুম
এই একটা দেখুন, এটা পড়বে আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশের মধ্যে। হুম সাতশো পঞ্চাশের মধ্যে এই কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখুন স্টক কিন্তু প্রচুর রয়েছে, সব ধরনের কিন্তু প্রোডাক্ট রয়েছে। প্রথমে জামদানি দেখলাম, কারখানা দেখলাম, এবার হ্যান্ডলুম দেখছি কিন্তু আমরা।
সব ধরনের শাড়ি পেয়ে যাবেন, বিয়ের বেনারসি থেকে শুরু করে। হ্যাঁ এই দেখুন,
হুম দেখুন কত স্টক দেখুন হ্যান্ডলুমের,
এগুলো সব হাতের তৈরি শাড়ি, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন। হুম মাসলিনের মধ্যে।
এই দেখুন মাসলিন, এও আমাদের নিজস্ব তৈরি। আপনি আসবেন, দেখতে পারবেন আমরা শাড়ি তৈরি করছি তারপরে।
আচ্ছা, সব কিন্তু এখানে প্রোডাকশন হয়।
হ্যাঁ আপনি দেখবেন, ট্রান্সফার দেখুন, আপনি আসবেন, দেখবেন আমাদের কারখানায় তৈরি হচ্ছে, তারপরে আপনি কেনাকাটা করবেন।
ওয়াও, ট্রান্সপারেন্টটা দেখুন, পুরো ফুল ট্রান্সপারেন্ট কিন্তু একদম। দেখুন দেখুন পিওর মাসলিন একদম, দেখুন পুরো দেখা যাচ্ছে। এটার দাম কি পড়বে?
এই দেখুন একদম, এটার দাম পড়বে আপনার হচ্ছে নশো আশি টাকা, মাত্র নশো আশি টাকা।
দাম কি আছে? নাইন এইটটি, নশো আশি টাকার মধ্যে।
আর আমি কিছু সিল্কের আইটেম দেখা দিচ্ছি। সিল্ক, হ্যাঁ সিল্কের আইটেম, সিল্কের আইটেমও আমাদের কাছে দুশো টাকা থেকে শুরু আছে।
সিল্কের আইটেম দেখবো, দুশো টাকায় সিল্ক।
আপনি আসলে পরে দেখতে পাবেন দুশো টাকা থেকে আমাদের কাছে সিল্কের আইটেম শুরু আছে একদম।
সত্যি দেবে তো দুশো টাকায় সিল্ক?
আপনি, আমরা যেটা বলবো সেটাই দেবো।
আচ্ছা
আমরা কোনো নয়, এই ব্যবসা আজকের ব্যবসা না আমাদের, আমাদের বাপ ঠাকুর দাদার আমলের ব্যবসা এটা।
আচ্ছা, মানে বংশ পরম্পরায় বিজনেস।
এটা একেবারে বংশ পরম্পরা আমাদের বিজনেস। না হলে বুঝতে পারছেন না, আগে এই হাতে বোনা তাঁত ছিল, তার থেকে বাড়লো এখন র্যাপিয়ার অত্যাধুনিক যে মেশিনগুলো আসছে তার সাথে তো আমরা তাল মিলিয়ে চলছি।
হুম একদমই তাই। আর অলরেডি কারখানা আমরা দেখালাম ভিডিওর আগে। হ্যাঁ
আর কাস্টমার আসলে তো আরো তিনটে কারখানা দেখাবো, ওটা তো একটা দেখালাম, আরো তিনটে দেখাবো।
আচ্ছা, এটা কি আছে?
এটা বিষ্ণুপুরি বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি আটশো টাকা, মাত্র আটশো টাকা।
বিষ্ণুপুরি বালুচুরি, রাইট। আটশো টাকায় বিষ্ণুপুরি বালুচুরি পেয়ে যাবেন।
আপনি দামগুলো যা সিল্ক দেখাবো প্রত্যেকটা এ ওয়ান কোয়ালিটি সিল্কের শাড়ি।
হুম আচ্ছা, নেক্সট একটা দেখছি, ব্ল্যাকের উপর থাকছে পুরো, দুর্দান্ত।
এ দেখুন কালার অপশন তো থাকবে প্রত্যেকটা।
আচ্ছা, কালার অপশনও থাকবে এগুলো প্রত্যেক মঙ্গলগিরির ওপরে।
এটা মঙ্গলগিরির ওপরে, মঙ্গলগিরি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকায় মঙ্গলগিরি,
আপনি যেখানেই কিনবেন এই মঙ্গলগিরি সাড়ে ছশোর নিচে পাননি।
পাঁচশো টাকায় মাত্র মঙ্গলগিরি পেয়ে যাচ্ছেন দেখুন।
ট্রেন্ডিং এ চলছে দেখুন অর্গানজা, অর্গানজা ট্রেন্ডিং এ চলছে এখন, অর্গানজা বেরিয়ে গেছে।
আচ্ছা, অর্গেঞ্জা দেখুন, ওয়াও, দেখুন অর্গেঞ্জা শাড়ি পেয়ে যাচ্ছেন। হুম, দুর্দান্ত।
এই দেখুন অর্গানজা,
এটা সব বয়সে মানুষরা পরতে পারবে, সব থেকে বড় কথা।
সব বয়স কালার তো আর অপশন আছেই, কালার অপশন তো আছেই, কিন্তু সব বয়সের মহিলা পরতে পারবে।
হুম হুম, বেশি কাজ বাজ নেই একদম, কিন্তু নর্মাল প্লেনের মধ্যে দুর্দান্ত।
এই দেখুন অর্গানজা পাতলা, হ্যাঁ পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকায় অর্গানজা, ফাইভ হান্ড্রেড।
পাঁচশো টাকা দেবে শাড়ি, ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা মাত্র। হুম হুম,
এই দেখুন কন্ট্রাস্টের সিল্কের উপরে, পুরো সফট কোয়ালিটির উপরে, ব্যাঙ্গালোরের উপরে, ব্যাঙ্গালোরের উপরে এগুলো প্রত্যেকটা এ ওয়ান কোয়ালিটি।
আচ্ছা, ডুয়াল টোন থাকছে এটা মনে হচ্ছে নাকি? আচ্ছা দেখুন, এ ওয়ান কোয়ালিটি।
এ দেখুন, এ দেখুন এটা পড়বে মাত্র নশো পঞ্চাশ টাকা, নাইন ফিফটি, নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা।
হুম, নাইন ফিফটি, নশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আরেকটা কাজ করার উপরে অর্গানজা দিই, ওটা প্লেন দিলাম, এটা পুরো কাজ করার উপরে অর্গানজা, পুরো জাল কাঁথান মোটিভের উপরে অর্গানজা, পুরো এটা নশো টাকা, মাত্র নশো টাকা, নশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, কাজ করার উপরে থাকছে দেখুন। বাহ, আচ্ছা, নাইন হান্ড্রেড, নশো টাকা। হুম, কালেকশন কিন্তু প্রচুর আছে, স্টক হিউজ রয়েছে একদম।
এ দেখুন প্রত্যেক একটা ভিডিও তো কালেকশন দাও, দেখানো সম্ভব নাকি?
আমরা আইডিয়ার জন্য দেখাচ্ছি কি কালেকশন আছে, সব থেকে বড় কথা।
হ্যাঁ আমি দু একটা টাচ দিয়ে রাখছি।
ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন।
এই দেখুন একটা, ও এই দেখুন,
আর প্যারেট গ্রিন গেমের মধ্যে কালারটা থাকছে কিন্তু গোল্ডেন জরির কাজ, আটটা কালার।
এরও আটটা কালার থাকবে, আটটা কালার থাকবে।
এটা কি শাড়ি আছে?
এটা ব্যাঙ্গালোর সিল্কের উপরে নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা।
কি দাম আছে? নাইন ফিফটির মধ্যে, নশো পঞ্চাশের মধ্যে, জাল কাতানের মধ্যে।
এই দেখুন জাল কাতান, মোস্ট ডিমান্ডেড শাড়ি এবছরের, জাল কাতান মোস্ট ডিমান্ডেড।
হুম, জাল কাতানের মধ্যে দেখুন, ওয়াও, জাল কাতান, জাল কাতান দাম শুরু কি থেকে আছে?
এই দেখুন জাল কাতান নশো টাকা। জাল কাতানের দাম শুরু আছে তিনশো টাকা থেকে, তিনশো টাকা থেকে জাল কাতান পেয়ে যাবে।
নাইন হান্ড্রেড, তিনশো টাকা জাল কাতান পেয়ে যাবে। এটা নশো টাকা দেখলাম কালেকশন, তাই তো?
এটা নশো টাকা, তিনশো টাকা থেকে জাল কাতান পেয়ে যাবে।
বাহ, দেখুন নেক্সট আরেকটা কালেকশন দেখছি, এটা তো বেনারসির মতো দেখতে লাগছে একদম পুরো।
বেনারসিও ফেল করে দেবে,
কি সুন্দর কালারটা দেখুন, ফুল ওয়াও কালেকশন, ওপেন বর্ডারে থাকছে, রাইট।
পুরো ওপেন বর্ডারের ওপরে, পুরো ওপেন বর্ডারের উপরে থাকছে।
হুম, নাইন ফিফটি, নশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাচ্ছে, নাইন ফিফটি।
এই দেখুন নশো পঞ্চাশ টাকা, মাত্র নশো পঞ্চাশ টাকা, নাইন নাইন ফিফটি।
হুম,
আরেকটা কন্ট্রাস্টটা দেখিয়ে দিই, পুরো এ ওয়ান কোয়ালিটির কাপড় এগুলো।
আচ্ছা দেখুন, আচ্ছা দেখুন কালার দেখুন, জাস্ট ফুল ওয়াও একদম।
এই দেখুন প্রত্যেকটা ডুয়েল টোনের কালার হবে, কালার জ্বলবে।
আচ্ছা, ডুয়েল টোন কালারে। হুম, তেরোশো পঞ্চাশ, ওয়ান থ্রি ফাইভ জিরো, তেরোশো পঞ্চাশের মধ্যে।
তেরোশো পঞ্চাশ টাকা মাত্র, তেরোশো পঞ্চাশ টাকা। আপনি ভাবছেন বিয়ের কেনাকাটা করবেন, তো আজই চলে আসুন ঘোষ টেক্সটাইলে, একদম কন্ট্যাক্ট করে চলে আসুন।
হুম, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করতেই পারেন। এছাড়া আসতে হবে আপনাকে শান্তিপুরে আসতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটাও দেখে নিতে পারেন, অথবা এখান দিয়ে আপনারা স্ক্রিনশটও নিতে পারেন, যেটা মেলের মাঠ Santipur নদিয়াতে আছে।
হ্যাঁ একদম একদম।
দেখুন নেক্সট কালেকশন দেখছি।
এই দেখুন নেক্সট কালেকশন একটা দেখাচ্ছি পৈথানির ওপরে, এটা পড়বে আপনার চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
হুম হুম, ওয়ান ফোর ডবল জিরো, মানে লো রেঞ্জ, মিডিয়াম, এক্সক্লুসিভ সমস্ত রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সব ধরনের। আপনি এসে আমায় খালি বলবেন দাদা আমার পাঁচশোর মধ্যে কি দুশোর মধ্যে শাড়ি লাগবে, আর সেই দায়িত্ব আমার আপনাকে দেওয়া।
হুম, আর দাদা আগেই বলেছেন পাঁচ হাজার টাকা কিন্তু ব্যবসা শুরু করতে পারেন, যারা চাইছেন পাঁচ হাজার টাকায় ব্যবসা করতে পারবেন।
একদম আপনি পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন, আপনার ব্যবসা দাঁড় করানোর দায়িত্ব আমাদের।
বাহ, দেখুন, হুম, ওয়াও, সাউথ গাদোয়ালের মধ্যে, হুম, সেভেন হান্ড্রেড ওয়ান, সাতশো টাকা।
এই দেখুন এটা সাউথ গাদোয়াল, সাতশো টাকার মধ্যে, সাতশো টাকার মধ্যে। এই দেখুন আমাদের কাছে কাঁথা স্টিচ সাড়ে চারশো টাকা থেকে শুরু করে দেড় হাজার টাকা দামের বিভিন্ন ভ্যারাইটিসের কাঁথা স্টিচও পেয়ে যাবেন।
কাঁথা স্টিচ পেয়ে, আচ্ছা কাঁথা স্টিচ রয়েছে দেখুন, বাহ, সাড়ে চারশো টাকা।
এটা ধরুন এই দেখুন সাড়ে চারশো টাকা। আর একটা প্রিমিয়াম কোয়ালিটিও আপনাকে দেখিয়ে দিই। এ দেখুন একটা প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় পুরো পকেটের মধ্যে ঢুকে যাবে এরকম একটা ব্যাপার, কাপড় পুরো পকেটে ঢুকে যাবে, পুরো
বাহ, দেখুন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখুন, পকেটে ঢুকে যায় পুরো কাপড় ভাঁজ করে, কিন্তু কোয়ালিটি দেখে জামদানিও পকেটে ঢুকিয়ে দিচ্ছে, সিল্কও ঢুকিয়ে দিচ্ছে পকেটে, মানে কোয়ালিটি দেখে কিন্তু একদম অবাক করা একদম ব্যাপার।
কাঁথা স্টিচও ঢুকিয়ে দিচ্ছি, সিল্ক তো ঢোকেই, কাঁথা স্টিচও ঢুকে যাবে। এই দেখুন কাঁথা স্টিচ দেখুন, পুরো অল ওভার কাজ, পুরো একেবারে অল ওভার কাজ, সফটের মধ্যে পকেটে দৌড় মারবে কাঁথা স্টিচ।
বাহ, দেখুন সেই কালেকশন পুরো একদম সেই অল ওভার কাজের মধ্যে। হুম, সফটের মধ্যে থাকছে কিন্তু। হুম, পনেরোশো টাকার মধ্যে,
পনেরোশো টাকা বললাম না, সাড়ে চারশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে বিভিন্ন ভ্যারাইটিস কাঁথা স্টিচের শাড়ি পেয়ে যাবেন। তো আমাদের এখানে বিয়ে যারা করতে আসবে মাত্র ষোলোশো টাকায় বিয়ে একেবারে কমপ্লিট হয়ে যাবে।
ষোলোশো টাকায়।
আচ্ছা না ষোলোশো না জানবাদ, পনেরোশো নিরানব্বই টাকা মাত্র, কোনো ইয়ার কি নাই।
কি বলছে, আর কি মারছো তুমি তাহলে?
এ দেখুন একটা বেনারসি শাড়ি, লাল টুকটুকে বেনারসি শাড়ি, কোনো কাতান নয় কিন্তু, ছশো টাকার কাতান নয়, একটা লাল টুকটুকে বেনারসি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বেনারসি পাচ্ছে। আচ্ছা, বরে পাঞ্জাবি পাচ্ছে।
এটা দেখুন বরের পাঞ্জাবি, বরের পাঞ্জাবি, একটা বরের ধুতি, ময়ূরপুচ্ছ ধুতি, কনের ওড়না, কনের ওড়না, গায়ে হলুদের একটা শাড়ি।
আচ্ছা, ময়ূরপুচ্ছ ধুতি দাও আবার। আরে বাপরে। আচ্ছা, ওড়না পেয়ে যাচ্ছে। আচ্ছা, এতগুলো আইটেম, পাঁচখানা আইটেম,
এই এতগুলো আইটেম দেখতে যাচ্ছেন মাত্র কত? পনেরোশো নিরানব্বই টাকায়, একদম পনেরোশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন, একদম পনেরোশো নিরানব্বই টাকায় পুরো বিয়ে হয়ে যাবে।
সত্যি দেবে তো দাদা? ও কি অফার দিচ্ছ দাদা, মাত্র পনেরোশো নিরানব্বই টাকায় কিন্তু বিয়ে হয়ে যাবে। বাহ,
এই দেখুন আমাদের কাছে বেনারসির কালেকশন দেখিয়ে দিই। বেনারসিও আমাদের কাছে ছশো পঞ্চাশ টাকা থেকে শুরু আছে, ছশো পঞ্চাশ টাকা থেকে।
সিক্স ফিফটি অনলি, ছশো পঞ্চাশ টাকা থেকে। দেখুন, আচ্ছা
এগুলো কাতান। এ দেখুন এই একটা বেনারসি রানী কালারের মধ্যে, এটা পড়ে যাবে আপনার দাম পড়বে মাত্র নশো পঞ্চাশ টাকা, নাইন ফিফটি, নশো পঞ্চাশ।
আচ্ছা, হুম, নাইন ফিফটি, নশো পঞ্চাশ টাকা। হুম
এই একটা দেখুন মিনা করা, আমাদের কাছে আপ টু ছশো টাকা থেকে শুরু করে ছ হাজার টাকা দামের পর্যন্ত বেনারসি অ্যাভেলেবেল আছে।
হুম, ওয়াও, হুম হুম হুম, আঁচল।
এই দেখুন এটা আঁচল, আর এটা বডি পোর্শনটা অল বডি, এটা পড়বে আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকার মধ্যে।
আচ্ছা, হুম, তিন হাজার আটশো টাকার মধ্যে। হুম,
এ দেখুন আরেকটা দেখাই মিনার ওপরে, পুরো মিনার ওপর দিয়ে আড়া বেনারসি, আঁচলটা এরম।
মিনার উপর দেখছি। হুম, বাহ, সব ধরনের কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা দেখাচ্ছি বলে কালার শুধু এটাই সেটা না, কালার আরো অন্যান্য আছে, ডিপেন্ড ডিপেন্ডস কালার আছে।
হুম, আচ্ছা
এ দেখুন এটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়, দেড় হাজার টাকায়,
আচ্ছা, হুম, পনেরোশো টাকা, দেড় হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু এই বেনারসি। এগুলোই মলে তিন চার চার হাজার টাকা মিনিমাম বিক্রি হয়, আরও বেশি দামে না?
বেশি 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 বেশি, বারো তেরো হাজার টাকা
হুম, মানে কারখানা থেকে গেলে কত সস্তায় কিনতে পারেন আপনারা দেখুন।
একদম ডাইরেক্ট কারখানা থেকে কেনা
মানে যারা বিয়ের কেনাকাটা করতে হয় তারাও এখানে আসতে পারবে কিন্তু।
একদম।
হুম, বাহ, দেখুন
বিয়ের কেনাকাটা, পুজোর কেনাকাটা, সমস্ত কিছু এখানে করতে পারবেন।
সমস্ত কিছু পেয়ে যাবে।
ঈদের কেনাকাটা, হোলির কেনাকাটা, সব ধরনের কেনাকাটা করতে এখানে চলে আসুন।
সামনে ঈদ আছে, ঈদের কেনাকাটা। হুম, বাহ বাহ, আর একটা কি সুন্দর বেনারসি দেখুন, ফুল কাজের মধ্যে থাকছে কিন্তু, দু হাজার সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, সাতাশশো টাকায়।
এই দেখুন এটা বেনারসির মধ্যে ফুল কাজের মধ্যে সাতাশশো টাকা, মাত্র সাতাশ দু হাজার সাতশো টাকা, দু হাজার সাতশো টাকা।
হুম,
এই দেখুন আরেকটা দেখাই এর উপরে, এই দেখুন না, এ দেখুন পুরো আঁচল এরকম আর পুরো বডিটা এরকম।
আর একটা দেখুন স্টক। হুম, স্টকের কিন্তু কোনো কমতি নেই, স্টক দেখুন। বাহ বাহ, দেখুন
এটা চলে আসবে মাত্র আড়াই হাজার টাকা, মাত্র আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, আড়াই হাজার টাকার মধ্যে।
হ্যাঁ,
স্টক কিন্তু হিউজ রয়েছে, দেখুন স্টক যা চাইবেন সব পেয়ে যাবেন।
তো স্টকের চাইতে আপনি আসবেন, দেখবেন, কারখানা আমরা শাড়ি নিজেরা তৈরি করি, আসবেন দেখবেন, তারপরে কেনাকাটা করবেন।
আচ্ছা আচ্ছা
আরেকটা কথাই আমি বলতে পারি, এখানে আসলে আপনার কোনো ঠকবার কোনো ভয় নেই।
আচ্ছা, ধরুন দাদা আপনার থেকে মাল নিয়ে গেল, কোনো কাটা ফেটা কিছু কি বেরালো এরকম, সেগুলো চেঞ্জেস হবে?
সে অবশ্যই অবশ্যই সেই কোনো আমাদের এটা নদিয়া জেলা শান্তিপুর, শান্তিপুরের Meler Math স্টেশনে এসে যে কোনো টোটোওয়ালাকে বলবেন Meler Math Ghosh Textile.
আচ্ছা, সেগুলো চেঞ্জেস হয়ে যাবে। কোথায় আসতে হবে, যে দোকান কোথায় আছে দাদা? আচ্ছা, শিয়ালদা থেকে কীভাবে আসবে?
শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন অ্যাভেলেবেল আছে প্রতি এক ঘন্টা বাদে বাদে।
আচ্ছা, শান্তিপুর এসে যে কোনো টোটোকে বললেই হবে।
ওই ট্রেনে উঠে শান্তি যে কোনো, হ্যাঁ যে কোনো টোটোওয়ালাকে বলবেন Meler Math Ghosh Textile. তো স্ক্রিনে যে নাম্বারটা আছে, আসার আগে একবার আমায় যোগাযোগ করে নেবেন, সবচাইতে বেটার হবে ওইটা।
সবচেয়ে বেটার হবে। আর যারা আসতে পারছে না দাদা, মনে করুন তারা ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে,
হ্যাঁ অবশ্যই আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করুন, আপনারা ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন, পুরো ভিডিও কলে প্রোডাকশন দেখে নিতে পারবেন।
ভিডিও কলে প্রোডাক্ট দেবে, অল ওভার ইন্ডিয়ার যে কোনো কোনা থেকে প্রোডাক্ট কিনতেই পারবে, মানে সব ধরনের ফেসিলিটি কিন্তু আছে।
হ্যাঁ অবশ্যই, যে কোনো প্রান্তের থেকে সব ধরনের ফেসিলিটি পেয়ে যাবেন।
ধরুন কেউ মাল দশটা বা পনেরোটা মাল নিল, দু চারটে মাল চলছে না, সেগুলো কি চেঞ্জ করে আবার মাল নিতে পারবে?
দেখুন এই একটা বিষয়টা খুব ম্যাটার করে কিন্তু, আপনি আমার কাছ থেকে ব্যবসা আমিও করছি আপনিও করবেন, আপনি আমার কাছ থেকে দশটা মাল নিয়ে গিয়ে দশটা মালের মধ্যে দুটো মাল বেচতে না পারলে আমি এক্সচেঞ্জ করে দেবো, তাই বলে এমন নয় যে আটটা নিয়ে আসলেন,
বাহ, আচ্ছা, মানে একটা সাপোর্ট যে সিস্টেম, সাপোর্টটা কিন্তু পুরোপুরি থাকবে।
আপনাকে আমি সাপোর্ট আমি দেবো, পুরোপুরি সাপোর্ট দেবো,
বা ধরুন যে নতুন বিজনেস করছে, যে দামে কেনা পড়ছে কী দামে বিক্রি করবে সেগুলো
সেই টোটাল গাইডটা আমি করে দেবো আপনাকে
মানে যারা ব্যবসা শুরু করতে চাইছেন সেরা সুযোগ, সেরা সন্ধান নিয়ে আমরা এসেছি।
একদম ঘোষ টেক্সটাইলে।
এখানে আসতে হবে, এসে প্রোডাক্ট কিনতে হবে। আর যারা মনে করছেন দেখতে আসবেন, এসে দেখতে পারেন, কেনাকাটা তো পরের কথা, আগে দেখুন প্রোডাক্ট কী রয়েছে, আগে দেখুন কোয়ালিটি কী রয়েছে।
হ্যাঁ
Thank you very much দাদা আজকে এত কালেকশন দেখানোর জন্য।
অবশ্যই,
নেক্সট টাইম আমরা আবার আসবো কালেকশন নিয়ে।
ধন্যবাদ, অবশ্যই খুব তাড়াতাড়ি।
Till then good bye and take care.